আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক? আশা করি সকলেই ভালো আছেন। চলুন আপনাদের একটা ব্যক্তিকে দেখাই। যে ব্যক্তিকে দেখাবো তার মনের ভেতরে, তার কথাবার্তায় সবসময় বিষ ভরা, বিষ মানে সে বিষের ফ্যাক্টরি নিয়ে বসে আছে। কিভাবে হিন্দু মুসলমানের সম্প্রীতি নষ্ট হয় সেসব বিষ নিয়ে সে বসে আছে, বিষের ফ্যাক্টরি। চলুন প্রথমে ওই ব্যক্তিটা কি বলতে শোনা যাক। অনেকে চেনেন, তবু একবার দেখুন, মুখটা দেখুন। বিষের ফ্যাক্টরি নিয়ে বসে আছে। ভালোবাসার কথা, সম্প্রীতির কথা তার মুখে তো নেই, জিন্দেগিতে আর পাবে না। বিষ উগলাবার দিকে আগে আছে। চলুন আর কি বলছে শুনুন, তারপরে আবার কথায় আসছি, একটু ধোয়া হবে তাকে।
বিরিয়ানি, আরে হাজি বিরিয়ানি, যে হাজি নামই আছে, তারপরে তার আপনারা যাবেন খেতে। কেন যাবেন? কোন মাংস খাওয়াচ্ছে, গরু মাংস খাওয়াচ্ছে না কি খাওয়াচ্ছে? আর
হ্যাঁ বলো বলো বলো, তোমার তো সবসময় মনের ভিতরে কথাবার্তায় সবসময় বিষ, সবসময় বিষ উগলায়। তুমি হিন্দু ভাইদের ভুল বোঝাচ্ছ, মুসলিম দোকান থেকে কোনো কিছু মাল কিনবে না, মুসলিম হোটেল থেকে কোনো রকম বিরিয়ানি কিনবে না যদি গরুর মাংস দিয়ে দেয়। মুসলিমরা অত ছোট নয়, বুঝতে পেরেছো যে একটা অন্য ধর্মের লোক আসবে তাকে উল্টো পাল্টা খাওয়াবে, এরকম মনোভাব নিয়ে চলে না, বুঝতে পেরেছো? আর তুমি যেটা বলছো যে মুসলিম দোকান থেকে কোনো মাল কিনবে না, আমরা যদি একবার বয়কট করি যে কোনো অমুসলিম ভাইদের কাছ থেকে কিছু কিনবো না, কোনো সবজিওয়ালা আসলে সবজি নেবো না, মাছওয়ালা আসলে মাছ নেবো না, তখন কী হয় বলো তো? তোমার মতো বিষ নিয়ে আমরা ঘুরি না, ঠিক আছে? আমরা সকলের কাছ দিয়ে কিনি, কিনবো, কারণ তারা গরিব মানুষ, তারা ওই ব্যবসা করে খায়, বুঝতে পেরেছেন? কারোর ব্যবসাতে আমরা ক্ষতি করতে চাই না। আর তোমার মতো লোক তারা এটাই করবে। আর তোমার যদি কোনো ব্যবসা থাকে, ধরুন কোনো বড় দোকান আছে, সেখানে কি লিখে রেখে দেবেন যে মুসলিম ভাইয়েরা আসবে না, মুসলিম ভাইদের মাল দেওয়া হবে না? শুনলাম একটা নেতার নাকি পেট্রোল পাম্প আছে, কিন্তু সেখানে লিখে দেয় না যে মুসলিমদের পেট্রোল দেওয়া হবে না, বুঝতে পারছেন? কারণ তার জায়গাটা সে ঠিক করে নিচ্ছে, তোমাদের ভুল বোঝাচ্ছে। এইটাই বললাম। আর একটা কি বলছে শুনুন তো, শুনুন শুনুন, কি বিষ উগলাচ্ছে দেখুন। খালি বিষ উগলা হবে, যখনই মুখ খুলে তখনই বিষ উগলাবে। হিন্দু মুসলমানের যে সংস্কৃতি মানে ভালোবাসা, সেটাকে নষ্ট করার চেষ্টা করে। দেখুন কি বলছে।
এই ওয়াকাফ বিলের মধ্যে দেখেছেন তো, প্রায় একশো আশি পঁচাশিটা হিন্দুই ভোট দিয়েছে।
তোমার অত কষ্ট হচ্ছে কেন? তোমার বুক ফেটে যাচ্ছে? ওনারা ওয়াকাবের বিরুদ্ধে যে ভোট দিয়েছে হিন্দু ভাইয়েরা, তোমার বুক ফেটে যাচ্ছে? ওনারাই ঠিক করে, ওনারা হচ্ছে আসল হিন্দু, আসল সনাতনী, ওনারাই আসল। আর আপনি, আপনার কাছে ওনার দোগলা হতে পারে, কিন্তু ওনারা হচ্ছে আসল সনাতনী। কারণ ওনারা কোনোদিন হিংসা চায়নি, কোনোদিন ভালোবাসা নষ্ট হোক হিন্দু মুসলমানের এসব চাইনি, সেই জন্যই ভোটটা দিয়েছে। আপনি তো সবসময় চান, সবসময় মানুষকে ভুল বুঝিয়ে রেখেছেন, যাতে হিন্দু ভাইয়েরা মুসলমানদের উপরে ভুল বুঝে থাকুক। যখন চোখ খুলবে তোমরা পালাবা, হিন্দু ভাইয়েরা যখন বুঝবে, চোখ খুলবে, তখন তোমরা কোন দিক দিয়ে পালাবে রাস্তা খুঁজে পাবে না। আর কি বলছে শুনুন।
এই দোগলাদের থেকে আমাদের বাঁচতে হবে।
যারা ভোট দিচ্ছে তারা দোগলা হিন্দু নয়, আপনি হচ্ছে দোগলা হিন্দু। আপনার কাছ থেকে মানুষকে বাঁচতে হবে। যতদিন আপনাদের পিছনে ঘুরবে ততদিন পশ্চিমবাংলা গোটা ভারতবর্ষে এই অবস্থা, এই অবস্থা হবে। কোনোদিন কীভাবে হিন্দু মুসলমানের ভালোবাসা বাড়বে এসব তো কথাবার্তা বলেননি, কীভাবে নষ্ট হবে সেসব কথাবার্তা বলে। আর মুখ খুললেই তো সবসময় বিষ উগলাবে, মুখ খুললে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান, আর কিছু আছে? আর কিছু নেই, এসবই আছে, আর কিছু নেই। আমার তো মনে হচ্ছে তোমার বেশি কষ্ট হচ্ছে, বুক ফুক ফেটে যাচ্ছে যে হিন্দু ভাইয়েরা ওয়াকফের বিরুদ্ধে ভোট দিয়েছিল, তোমার বেশি কষ্ট হচ্ছে, বোঝাই যাচ্ছে। আর তাদেরকে দোগলা বলছো, দোগলা তারা নয়, দোগলা হচ্ছে তুমি, বুঝতে পেরেছো? কতদিন ভুল বুঝিয়ে রাখবে, যখন চোখ খুলবে না তখন বুঝতে পারবে। চলুন ভিডিও এখানে শেষ করছি, আবার দেখাবো অন্য ভিডিও।